শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা, সাতটা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো মিঠি সোনা কত তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে গেছে দিদিভাইয়ের বাড়ি এসে। এখন ঘুম থেকে উঠে নিয়ে বলছে দিদিভাইদেরকে উঠাবে, নিজের ঘুম ভেঙে গেছে বলে এখন দিদিভাইদেরকে উঠতে হবে তাড়াতাড়ি। তো আমাকে বলছে মা চলো আমরা দিদিভাইদের এবার তুলি। আমি বললাম না থাক, দিদিভাইরা একটু ঘুমোচ্ছে ঘুমোক। ও বলছে না আমি এক্ষুনি তুলে দেবো, আমি উঠে গেছি, ওরা কেন এখনও ওঠেনি। তো দেখো দিদিভাইরা এখনও কেমন ঘুমোচ্ছে। কাল অনেক রাতে মিঠি ঘুমিয়েছে, তারপরেও আজকে এত সকাল সকাল কী করে উঠে গেল কি জানি। এদিকে তো মিঠির পাপায়ের ঘুম ভাঙছিলই না, দাদা তো জোর করে এসে তুলে দিল, সে ঘুম ঘুমাচ্ছিল, এই মাত্র ঘুম থেকে উঠলো। আর এদিকে মিঠি সোনার জন্য রান্না রেডি হয়ে গেছে। আজকে সকালে মিঠি সোনার খাবারে রয়েছে আলু সেদ্ধ, ডাল আর ঘি। তো এখন মিঠি সোনাকে খাইয়ে দেবো। মিঠি সোনার ঘুম থেকে ওঠা মাত্রই নাকি খিদে পেয়ে গেছে, খাবারটা মাখারও সময় দিচ্ছে না, এত গরম। আমি বলছি দাঁড়াও একটু ঠান্ডা হয়ে নিক, বলছে না আমাকে এখনই দাও, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো মাখতেও দিল না ঠিক করে। দেখো
রান্না দিদি আজকে?
আজকে আজকে এখন বিরিয়ানি হবে বলে এক পাতলা ভাত হয়ে গেল, এবার মাংস হবে, তারপর বিরিয়ানি কাট হবে,
হুম, এটা কি করলে? ভাত হয়ে গেল, হুম হুম বিরিয়ানির জন্য রেডি হচ্ছে মশলা এখানে সব কিছু। আর এই যে আলু কাটা হয়ে গেছে। কি বিরিয়ানি হবে বলো?
চিকেন বিরিয়ানি হবে, মটন কষা হবে, ফুলকপির তরকারি হবে, অনেক কিছু হবে।
হুম, আচ্ছা, হুম, আজকে অনেক কিছু রান্নাবাড়ি আছে।
মিঠি সোনা দেখো এখানে এসে বেশ ভালোই আছে। এদিকে দিদিভাই চুপি চুপি ফোন দিয়েছে আমার অজান্তে, আমাকে না জানিয়ে ফোন দিয়েছে। আর লুকিয়ে লুকিয়ে মিঠি সোনা ফোন দেখছিলো, যে আমাকে দেখেছে বলছে না আমি তো একটুখানি ফোনটা হাতে নিয়েছিলাম, আমি কিছু দেখছিলামই না, আমি এক্ষুনি দিয়ে দেবো মা। এটা মিঠি সোনা এখানে বেশ ভালোই আছে দিদিভাইদের পেয়ে, সারাক্ষণ দুষ্টুমি চলছে, একটুও থামাথামি সিন নেই।
Good morning. এই মাত্র না, অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে। ও হ্যাঁ, টিফিন আনা হয়েছে তো, আবার টিফিনগুলো চলো রেডি করি। হ্যাঁ, ভুলেই গেছিলাম, ঠান্ডা হয়ে গেল। চলো প্লেটগুলো নিয়ে আসো। দাদা আবার টিফিন নিয়ে আসো সকালে, দেখি চলো কি কি এনেছে। এটা রাস্তা দিকে একটু সরিয়ে দিয়ে দাও। কি এনেছে আজকে দেখো তো? কচুরি
না, আজকে ছেঁড়া পরোটা।
ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা আর হচ্ছে এটা কি আলুর তরকারি না
হ্যাঁ, আলুর তরকারি না, ঘুগনি।
ঘুগনি?
আজকের সকালের টিফিন হচ্ছে পেটাই পরোটা।
খাওয়া দাওয়ার সব গোছানো হয়ে গেছে। মিঠি সোনা খেতে আসছে না, খাবার রেডি। আর ও দেখো দাদা ভাইয়ের সাথে কি বদমাশি করছে দেখো, সেই থেকে দাদা ভাইয়ের সাথে বদমাশি করে যাচ্ছে ক্রিম নিয়ে। এই বাবা কত ই দেখেছো দাদা ভাইয়ের সাথে কিরকম দুষ্টুমি করছে মিঠি সোনা, দেখো কি বদমাশি করছে। ই বাবা, ছি ছি। আর দাদা ভাই কত শান্ত, দেখো কি সুন্দর চুপ করে। বাজে একটা, দিদিভাইয়ের সব রান্না শেষ। তো চলো তোমাদেরকে দেখাই দিদিভাই আজকে কি কি রান্না করলো।
রান্না রেডি। দেখো এটা হচ্ছে চিকেন কষা, সঙ্গে রয়েছে চিকেন বিরিয়ানি। দারুণ দারুণ কালার এসেছে, যদিও বা আমি খাই না তাও বলছি দারুণ লাগছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। আর হচ্ছে দেখো রয়েছে মাটন কষা। তো সবার খুব পছন্দের খাবার আজকে হয়েছে। আর সবাই আজকে কলা পাতায় খাবে, দাদাভাই কলা পাতা কেটে নিয়ে এসছে, তো কলা পাতায় খাওয়ার মজাই আলাদা। আর আমার জন্য করেছে হচ্ছে লোটে মাছ আর ফুলকপি। আমি বললাম এত ঝামেলা করতে হবে না, আমার আমার জন্য সেদ্ধ ভাত করলে হবে, কিন্তু দিদিভাই তো শুনলোই না, জানে আমি লোটে মাছটা একটু ভালো খাই, লোটে মাছ আর ফুলকপির ঝোল আমি খুবই ভালো খাই, তো আমার জন্য সেটাই করেছে। আর দেখো রান্নাটা খুব সুন্দর হয়েছে, দেখে তো দারুণ লাগছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। আগে মিঠি সোনাকে খেতে দিয়ে নিই, ওর তো বিরিয়ানি দেখে আর সহ্যই হচ্ছে না, কতক্ষণে বিরিয়ানি খাবো, বারবার বলছে আমার খিদে পেয়েছে। আর এদিকে দেখো আসার নাম নেই, দাদা ভাইয়ের সাথে দুষ্টুমি করছে। আর এখন আমরা আগে ওর জন্য খাবারটা রেডি করে নিই, তারপরে আমরা খেতে বসবো। আগে দুটো পুচকুকে খাইয়ে নিই।
আজকে আমরা সবাই কলা পাতায় খাবো, আজকে সবাই কলা পাতায় খাবো। তো চলো খাওয়া দাওয়া সব গুছিয়ে ফেলি।
দেখো বিড়াল মারছে আমার জন্য। হ্যাঁ
কি দেবো বলো?
দাও না, দাঁড়া দাও না কাটবে।
ছুরি কই? ছুরি।
দেবে দাদা, দেবে, দাঁড়াও
দাদা দেখ কি সুন্দর বসেছে দেখ, এসে নাই টাকা।
দাঁড়াও, আর আর কিছু দিও না, আর কিছু অল্প নাও।
মিঠি সোনার খাওয়া হয়ে গেছে, এখন সবাই খেতে বসবে। আর আমি সবার সাথে বসছি না, আমি আলাদা ঘরে বসবো, কেননা আমি মাটন খাই না আর আমার গন্ধটা সহ্যও হয় না, ওই জন্য আমি পাশাপাশি বসে খেতে পারবো না। দিদিভাই বলছে হ্যাঁ আমরা সবাই একসাথে খাই আর তুই নিয়ে নিরামিষ খা। আমি তো এইসব আগাগোড়ার থেকেই খেতাম না, তো সেটা সবাই জানে, ওই জন্য খুব একটা জোর আর করেনি। তো আমি পাশের ঘরে খাবার নিয়ে চলে গেলাম। খাওয়া দাওয়া সেরে আমরা একটু ঘুরতে বেরোবো। কোথায় যাব দাদাভাই এখন আমাকে ঠিক মতো বলেনি, তবে বললো তিনটের দিকে, তিনটে কি আড়াইটার দিকে আমরা বেরোচ্ছি ঘুরতে। সকালে শুধু দাদাভাই বলেছিল তোমরা সবাই তাড়াতাড়ি কাজ গুছিয়ে রেডি হয়ে নিও, দুটো আড়াইটার দিকে আমরা বেরোবো। আর সেখানে দেখো এখন বাজে দুটো, দুটোর সময় সবাই খাওয়া দাওয়া করছে, জানি না কখন বেরোনো হবে। মিঠি সোনা তো এদিকে খুব খুব দুষ্টুমি করছে, ওর খাওয়া হয়ে গেছে, ওকে এখন আমি রেডি করিয়ে দেবো দিদিভাইরা খেতে খেতে, তারপরে সবাই আমরা একসাথে বেরোবো, দেখি কোথায় ঘুরতে নিয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।